সালের 31শে মার্চ পাবনা জেলার সাঁথিয়া উপজেলার মনমতপুর গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা আলিয়া মাদ্রাসা থেকে কামিল ও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন ডিগ্রি লাভ করেন। তিনি ছাত্র ইসলামী আন্দোলনের শীর্ষ নেতা ছিলেন। ছাত্র জীবন শেষে জামায়াতে ইসলামীতে যোগদান করেন। তিনি পর্যায়ক্রমে ঢাকা মহানগরীর আমির, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল ও পরবর্তীতে সেক্রেটারি জেনারেল হিসেবে একটানা 12 বছর দায়িত্ব পালন করেন। 2000 সালের 19শে নভেম্বর তিনি জামায়াতে ইসলামীর আমির নির্বাচিত হন। মাওলানা মতিউর রহমান নিজামী 1991 সালে পাবনা 1 সাঁথিয়া বেড়া নির্বাচনী এলাকা থেকে পঞ্চম জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হন। জামায়াত সংসদীয় দলের নেতা হিসেবে তিনি জাতীয় সংসদে তাঁর গঠনমূলক ও ভারসাম্যমূলক ভূমিকা পালনের জন্য বাংলাদেশের সংসদীয় রাজনীতির ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন।
যাতে করে গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধা প্রদর্শনে সক্ষম হয়, এজন্যে শিক্ষণীয় ভূমিকা জাতি প্রথমে আশা করে সরকারি দলের পক্ষ থেকে। গণতন্ত্রের পূর্ব শর্ত পরমত সহিষ্ণুতা এবং সহ্য গুণ। বিরোধী দলের সমালোচনা সহ্য করার ব্যাপারে সরকারি দল উদাহরণ হিসেবে আমাদের সামনে আসবে, নমুনা হিসেবে আমাদের সামনে আসবে। সেই সাথে জাতি বিরোধী দলের ভূমিকাকেও গঠনমূলক দেখতে চায়, বিরোধী দলের ভূমিকাকেও দায়িত্বশীল ভূমিকা দেখতে চায়। আবেগ নির্ভর হয়ে নেতিবাচক ভূমিকায় গিয়ে আমরা যাতে কখনো পরিবেশ ক্ষুণ্ণ না করি, অপোজিশনের খাতিরে অপোজিশন, বিরোধিতার খাতিরে বিরোধিতা আমরা না করি, এ ব্যাপারে আমি নিজেকে বিরোধী দলের একজন সদস্য হিসেবে আমি নিজে অঙ্গীকার করতে চাই এবং আমাদের সকলের অঙ্গীকার হওয়া উচিত। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমি এটা আশা করতে চাই। মাননীয় স্পিকার, অতীতের ইতিহাস থেকে অবশ্যই আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। যে জাতি অতীতের ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে না, সত্যিকার অর্থে সে জাতি তার ভবিষ্যৎকে সঠিক খাতে পরিপ্রবাহিত করতে পারে না, ভবিষ্যতের বংশধরদের জন্য কিছু রেখে যেতে পারে না। কিন্তু ইতিহাসের আলোচনা শিক্ষা গ্রহণের উদ্দেশ্যেই হওয়া উচিত। কোন তিক্ততা সৃষ্টির জন্য অতীতের ইতিহাসের আলোচনা হলে যদি বিঘ্নিত হয়, আমি সবিনয় আরজ করতে চাই আপনার মাধ্যমে, সে ধরনের আলোচনা যেন আমরা সকলেই পরিহার।
করে চলি।
স্বৈরাচার বিরোধী ও সকল গণতান্ত্রিক আন্দোলনে তাঁর অগ্রণী ভূমিকা তাকে জাতীয় নেতার মর্যাদায় অধিষ্ঠিত করেছে। গণতান্ত্রিক আন্দোলনের ঐতিহাসিক প্রয়োজনে তিনি চারদলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা হিসেবে বলিষ্ঠ ভূমিকা পালন করেন। ২০০১ সালের ১ অক্টোবরের নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বীকে বিপুল ভোটের ব্যবধানে পরাজিত করে তিনি অষ্টম জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হন। তিনি চারদলীয় জোট সরকারের কৃষিমন্ত্রী হিসেবে ২০ মাস দায়িত্ব পালন করেন। এ সময় কৃষিখাতে ব্যাপক অগ্রগতি সাধিত হয়। পরবর্তীতে তিনি শিল্পমন্ত্রী হিসেবে ৪০ মাস দায়িত্ব পালন করেন। শিল্পমন্ত্রী দায়িত্ব পালনকালে তার সুদক্ষ, সৎ ও স্বচ্ছ নেতৃত্বে শিল্প খাতে প্রবৃদ্ধি শতকরা ১০.৪৫ ভাগে উন্নীত হয়। বিগত ১৭ বছরের মধ্যে চিনি খাতে ৭০ কোটি টাকা মুনাফা অর্জিত হয়। মাওলানা মতিউর রহমান নিজামী ৫ বছর দুটি মন্ত্রণালয় পরিচালনাকালে সততা, আমানতদারিতা, বিশ্বস্ততা ও ন্যায়পরায়ণতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেন। বর্তমান তত্ত্বাবধায়ক সরকার জনাব নিজামীর পরিচালনাধীন মন্ত্রণালয়ে কোথাও কোনো ত্রুটি বা দুর্নীতির সংশ্লিষ্টতা খুঁজে না পেয়ে অবশেষে তাকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে মিথ্যা ও ষড়যন্ত্রমূলকভাবে গ্যাটকো মামলায় জড়িয়ে গত ১৮ মে তাকে গ্রেপ্তার করে। মহামান্য সুপ্রিম কোর্ট ২০শে মে আদালতে নিজামীর আপিল মামলার শুনানিকালে মন্তব্য করেন, সর্বোচ্চ আদালতে জামিন আবেদন থাকা অবস্থায় পুলিশ কর্তৃক আবেদনকারী জনাব নিজামীকে গ্রেপ্তার করা উচিত হয়নি এবং ভবিষ্যতে পুলিশকে এ ধরনের ক্ষেত্রে আরও সতর্ক হতে হবে। মাওলানা মতিউর রহমান নিজামী বাংলাদেশের তৃতীয় বৃহৎ রাজনৈতিক দল জামায়াতে ইসলামীর আমির। অন্যায়ভাবে আটক রেখে জনগণের হৃদয় থেকে তাকে মুছে ফেলা যাবে না, বরং তিনি আরও অধিক জনপ্রিয়তা নিয়ে জনগণের মাঝে ফিরে আসবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হেফাজত করুন।